Stuck it down.
4 বল বাকি থাকতেই মুখে হাত বিরাট কোহলির, চোখ ঢেকে ফেললেন তিনি। বোঝাই যাচ্ছিল চোখের কোণে জড়ো হয়েছে দু ফোঁটা জল। কেননা খেলা শেষ না হলেও ততক্ষণে খেলার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে আরসিবির। দীর্ঘ 18 বছর পর স্বপ্ন পূরণ হয়েছে, ফুরিয়েছে অপেক্ষার প্রহর। তাই তো নিজের আবেগ ধরে রাখতে পারলেন না কোহলি। ম্যাচ শেষ হতেই ছোট বাচ্চার মতো কান্না করতে করতে লুটিয়ে পড়লেন মাটিতে। ক্যারিয়ারে সম্ভবত সব ট্রফি ছুঁয়ে দেখা হয়েছে কিং কোহলির, বাকি ছিল কেবল আরসিবির হয়ে আইপিএল এর ট্রফি ছুঁয়ে দেখার স্বপ্ন। আর আজ দীর্ঘ 18 বছর পর পূরণ হয়ে গেল বিরাট কোহলির সেই স্বপ্ন। আরসিবির হয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলেন বিরাট। স্বপ্ন ছোঁয়ার ম্যাচে দুর্দান্ত খেলতে থাকলেও মাত্র 7 রানের জন্য 50 পূরণ করতে পারেননি বিরাট কোহলি। 43 রান করে এদিন প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। পাঞ্জাবের সামনে এদিন 191 রানের লক্ষ্য দাঁড় করায় বেঙ্গালুরু। যে ম্যাচ জেতার জন্য খুব একটা বেগ পেতে হতো না পাঞ্জাব কিংসকে, কেননা এই পিচে 200 রান প্লাস রান হবার কথা থাকলেও মাত্র 191 রানে গুটিয়ে যায় বেঙ্গালুরু। এই ট্রফিতে লেখা হয়ে গেছে বেঙ্গালুরুর নাম, তাই তো এই ম্যাচটি জিততে পারলেন না পাঞ্জাব কিংস। শেষ পর্যন্ত 6 রানের পরাজয়ে বিদায় নিতে হয় তাদের। এবারও ট্রফি ছুঁয়ে দেখার স্বপ্ন পূরণ হলো না পাঞ্জাব কিংসের। তবে 18 বছর পর বিরাট কোহলির ট্রফি জয়ে সবচেয়ে বেশি আনন্দ ছিল সমর্থকরা, কেননা ক্যারিয়ার শেষে বিরাট কোহলির নামের পাশে আইপিএল এর ট্রফিটা দেখতে চাইতো দর্শকরা। তাই তো ওই দিন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রীতিমতো বেঙ্গালুরুর সমর্থকদের ঢল নেমেছিল, আর দর্শকদের সামনে বিরাট কোহলির শিরোপা জয়ের উল্লাস ছিল দেখার মতো। ক্রিস গেল থেকে শুরু করে ডিভিলিয়ার্স, সবার মধ্যমণি বিরাট কোহলি। প্রিয় দর্শক, বেঙ্গালুরুর এই জয় আপনার কাছে কেমন লেগেছে? কমেন্টসে আপনার মতামত জানাতে পারেন।